তো আজকে আমি আলোচনা করব, দেখো তোমরা অনেকে রিসাবমিট বা অর্থাৎ তোমাদের আন্ডার প্রসেস দেখাচ্ছে, বিভিন্ন রকমের সমস্যায় পড়ে আছো। এবার তোমাদের সমস্যা হচ্ছে যে আমরা যে আবেদন করব বা শেষ তারিখ কবে, 31শে ডিসেম্বর তো শেষ তারিখ লেখা আছে, যে আজকে কি লাস্ট ডেট। এবার আমরা কিভাবে বুঝবো কি যে এটা লাস্ট ডেট বা অর্থাৎ আমরা কি বিগত অর্থাৎ জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে কি ফর্ম ফিল আপ করতে পারবো, এই ধরনের তোমাদের চিন্তা ভাবনা কিন্তু আছে। অনেকে কিন্তু ভুল ভ্রান্তি আছে ডকুমেন্টসে। এবার তোমরা কি করবে, অনেক টেনশন, ঠিক আছে। তো অবশ্যই বলবো যে তোমাদের আবেদনের শেষ তারিখ 31শে ডিসেম্বর। এই খবর অর্থাৎ যে এই যে নোটিশটা, এটা আজও সত্য কি মিথ্যা, আজকে ডিটেলসে আলোচনা করব। অবশ্যই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করো, তবে তোমরা বুঝবে। আমি প্রতিনিয়ত তোমাদের Roy Education Coaching ইউটিউব চ্যানেলে তোমাদের ভিডিও পেয়ে যাবে নবান্ন অর্থাৎ উত্তরকন্যা স্কলারশিপের। অবশ্যই বলবো এই সমস্ত ভিডিও পেতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অল করো, যাতে এর পরবর্তী যে কোনো তোমাদের জন্য আপডেটগুলো নিয়ে আসবো তোমরা পেয়ে যাবে সবার আগে। তো অবশ্যই বলবো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবে এবং তোমাদের বন্ধুদের শেয়ার করে দাও, কারণ তারাও জানবে যে লাস্ট ডেটটা কবে, যে 31শে ডিসেম্বর যে হয় কি না। সম্পূর্ণ আমি ডিটেলস আলোচনা করবো, অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখো। চলো তাহলে আমি শুরু করি। হ্যাঁ, তোমাদের আমি আজকে প্রমাণ সহ জানাবো যে তোমাদের 31শে ডিসেম্বর লাস্ট ডেট হয় কি না, অর্থাৎ বাকিরা টাকা কবে পাবে। চলো তাহলে আমি তোমাদের প্রমাণ সহ জানাই। হ্যাঁ, এখানে দেখো যে এই ভাইটা আমাকে কমেন্ট করছে, ঠিক আছে। অবশ্যই বলবো যদি তুমি এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই তুমি এই ভিডিও কমেন্ট, যে আজকের ভিডিও কমেন্ট করবে, ঠিক আছে। অবশ্যই তুমি সবাইকে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং তবে তারা বিশ্বাস করবে। হ্যাঁ, তো চলো কি লেখছে দেখে নেই। দাদা দাঁড়াও, এখানে বোঝা যাচ্ছে না এগুলো। দেখো কি বলছিল, ওইগুলো কি বলছিল দেখে নাও, যে ভাইটা কি বলছিল এখানে। দাদা আমি অফিস এ কল করছিলাম, আমাকে অনলাইনে অ্যাপ্লাই করতে বলল, আর মাস মান্থস অর্থাৎ যে মাস মাস 3, ঠিক আছে। তোমাদের হচ্ছে তাহলে মাস মাস কি তোমাদের জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে তোমরা মার্চ মাস অবধি তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। দেখো এখানে তোমাদের প্রমাণ, এই যে দেখো মাস মান্থস পর্যন্ত কি বলছিল অ্যাপ্লাই করা যাবে বললো, আর আমি অ্যাপ্লাই করছি, আমারটা অ্যাপ্লাই ঠিক আছে প্রসেস দেখাচ্ছে। তাহলে সেখানে দেখো ভাইটা তোমাদের কি হয়েছিল, সেখানে কল করেছিল, ঠিক আছে। এই ভাইটা সেখানে কল করেছিল অফিসে, সেখানে অফিসে তোমাদের কল করে জানাই দিয়েছে যে কোন মাস অবধি তোমাদের ফর্ম ফিল আপ চলবে, মাস মাস অবধি তোমাদের ফর্ম ফিল আপ চলবে। তোমাদের এতদিনের ডাউট ছিল যে 31শে ডিসেম্বর লাস্ট ডেট, তো অবশ্যই তোমাদের ডাউটটা ক্লিয়ার হয়ে গেল। তোমরা তাহলে মাস মাস অবধি ফর্ম ফিল আপ করবে, অর্থাৎ অনেকের সমস্যা আছে, তোমরা ধীরে সুস্থে জানুয়ারি মাসেও তোমরা তোমাদের সমাধান করতে পারবে।
তো দেখো, আশা করি তোমাদের বুঝাইতে পারলাম। এবার প্রশ্ন আছে অনেকে টাকা ঢুকেনি। দেখো তোমাদের জানুয়ারি মাস অর্থাৎ তোমাদের 15 তারিখের পরে অনেকে টাকা পেয়ে যাবে, অর্থাৎ অনেকেই টাকা পাচ্ছে। কালকে আমাকে একজন কমেন্ট করছে, ঠিক আছে, যে টাকা পেয়ে গেছে, ভালো খবর। তো অর্থাৎ যারা মানে যাদের কাগজগুলো সম্পূর্ণ ডিটেলসে তোমরা জমা দিয়ে দিছো বা হয়ে গেছে, অ্যাপ্রুভ হয়ে গেছে, তারা একমাত্র টাকা পাচ্ছে, বাকিরা আস্তে আস্তে পাবে। টেনশনের কোনো কারণ নেই, অবশ্যই তোমরাও পাবে, ঠিক আছে। তো তোমাদের যে অবশ্যই বলবো এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানায় দাও, যাতে সবাই জানে যে লাস্ট ডেটটা কবে। হ্যাঁ, মার্চ মাস অবধি তোমাদের আসছে ফর্ম ফিল আপ। অবশ্যই যারা এখনো করো নেই তোমরা কিন্তু ঠিকঠাকভাবে করবে। হ্যাঁ, তো এই থাকলো আজকে আপডেট। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, চ্যানেলে নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।